আমরা আমাদের দেশে তিন ধরনের তুলসী জাত দেখতে পাই। একটি হচ্ছে রাধা তুলসী, যেটি আমার হাতে, আর আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কৃষ্ণ তুলসী। এছাড়া একটি তুলসী জাত রয়েছে, সেটি হচ্ছে রাম তুলসী। রাম তুলসীর পাতা হচ্ছে একটু বড় আকারে হয়। কৃষ্ণ তুলসীর কাণ্ডগুলো কিন্তু কালচে খয়েরি রঙের হয়, পাতাগুলো হালকা খয়েরি রঙের। আর হচ্ছে কৃষ্ণ তুলসীর পাতা যখন একটু বৃদ্ধি হয়ে যাবে তখন আরেকটু হচ্ছে কালচে রঙের হয়ে থাকে। যে কোনো জাতের তুলসী পাতায় গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলো আমাদের শরীরে যে রস জমে রিঅ্যাক্টিভ অক্সিজেন, সেটি বের করতে সহযোগিতা করে। আমরা যদি সকালবেলা খালি পেটে গরম পানিতে তুলসী পাতা মুচড়িয়ে ছেড়ে দেই, তার এক থেকে দু মিনিট পর যদি আমরা যদি সেই গরম পানি খাই, তাহলে কিন্তু আমাদের শরীরে যে রিঅ্যাক্টিভ অক্সিজেন বা রস জমে সেটি কিন্তু কেটে যাবে। শরীর থেকে রিঅ্যাক্টিভ অক্সিজেন বা রস কেটে গেলে আমরা কিন্তু সারাদিন চনমনে থাকবো, আমাদের যে কোনো কাজ করতে ভালো লাগবে, আমরা সহজেই কিন্তু ক্লান্ত বোধ করবো না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।